নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কল্পতরু বৃক্ষ। দেখুন, কল্পতরু বৃক্ষকে ইচ্ছাপূরণ বৃক্ষ বলা হয়। এটি একটি পৌরাণিক গাছ যা হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মের উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় যে এই গাছের কাছে কোনো ইচ্ছা জানালে তা পূরণ হয়। পৌরাণিক কিছু কাহিনী আছে যেখানে দেখা যাচ্ছে হিন্দু ধর্মগ্রন্থে এই কল্পতরু যে বৃক্ষ রয়েছে, কল্পতরু বৃক্ষের উল্লেখ আছে এবং পুরাণ মতে এটি সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিল এই কল্পতরু গাছ। এটি দেবতাদের পরম বাসনা বা পূরণের প্রতীক। ইন্দ্রের স্বর্গে এটি প্রতিষ্ঠিত ছিল এবং দেবগণ এই গাছ থেকে যা চাইতেন তা পেতেন। আমাদের শ্রীমদ্ ভগবত গীতা পুরাণে উল্লেখ আছে যে কল্পতরু বৃক্ষ বিষ্ণু এবং লক্ষ্মীর অনুগ্রহে বৃদ্ধি পেয়েছিল। বৌদ্ধ এবং জৈন সংস্কৃতি। বৌদ্ধ ধর্মে কল্পতরু গাছ ধ্যান এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। জৈন ধর্মে এটি সমৃদ্ধি ও শান্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, কল্পতরু বৃক্ষ কেবল একটি গাছ নয়, এটি ইচ্ছা পূরণের শক্তি এবং বিশ্বাসের প্রতীক বলে মনে করা হয়। মন থেকে যা চাওয়া যায় অর্থাৎ চাওয়া হয় তা যদি দৃঢ় বিশ্বাস এবং আন্তরিকতার সঙ্গে চাওয়া হয়, সেটি পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। আর বাস্তব জীবনের যে ব্যাখ্যা, এটি প্রকৃতির প্রতি মানুষের বিশ্বাস এবং শ্রদ্ধার প্রতীক। অনেকে বলে থাকেন যে কল্পতরু বৃক্ষ শুধু একটি মিথ নয়, এটি মানুষের মনোবল এবং সৃজনশীল যে কল্পনা আছে, কল্পনার প্রতীক। কল্পতরু বৃক্ষ আমাদের শেখায় যে বিশ্বাস এবং যে ইচ্ছা শক্তির মাধ্যমে জীবনকে বদলানো যায়। এটি কৃতজ্ঞতা এবং আশীর্বাদের প্রতীক এই কল্পতরু বৃক্ষ। আধুনিক কল্পতরু ধারণা। আজকের দিনে কল্পতরু বৃক্ষকে একটি প্রতীক হিসাবে দেখা হয়, যা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনেরও ইচ্ছা পূরণের গাছ থাকতে পারে, যেটা আমাদের ইতিবাচক চিন্তা এবং কঠোর পরিশ্রম সেই গাছ হতে পারে। কল্পতরু বৃক্ষ শুধুমাত্র একটি পৌরাণিক ধারণা নয়, এটি মানুষের আশা, বিশ্বাস এবং স্বপ্নের প্রতীক। আমরা যদি প্রকৃতি, ঈশ্বর এবং নিজের উপর বিশ্বাস রাখি, তবে জীবনে আমাদের কল্পতরু বৃক্ষ খুঁজে পেতে পারি। আজকে সেই কল্পতরু বৃক্ষ নিয়ে আমি কিছু তথ্য তুলে ধরছি। কল্প শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা বা কামনা, আর তরু মানে হচ্ছে গাছ। তাই কল্পতরু হলো এমন একটি গাছ যে গাছ হচ্ছে আমাদের ইচ্ছাকে পূরণ করে। একটা গল্প আছে, আপনাদের আশা করি ভালো লাগবে শুনলে পরে, যে হিন্দু পুরাণ অনুসারে দেবতারা এবং অসুরদের যখন সমুদ্র মন্থন করেন, তখন কল্পতরু বৃক্ষসহ চোদ্দটি মহামূল্যবান বস্তু, যেমন লক্ষ্মী, অমৃত, এরম ধরনের অনেক কিছু চোদ্দটি জিনিস উঠে আসে। এটি দেবরাজ ইন্দ্রের হাতে তুলে দেওয়া হয় এবং এটি স্বর্গের নন্দন কাননে স্থাপন করা হয়। কল্পতরু গাছের যে বৈশিষ্ট্য, কল্পতরুকে প্রায় একটি বৃহৎ এবং শোভাময় গাছ হিসাবে বর্ণনা করা হয়। এটি সমস্ত ঋতুতেই ফল, ফুল এবং পাতা ধারণ করে বলে বিশ্বাস করা হয়। গাছটি প্রতিটি অংশ, ডাল, পাতা, ফুল আধ্যাত্মিক শক্তি ধারণ করে বলে ধারণা। এবং এবার আসছি কল্পতরু এবং আধ্যাত্মিকতা। এটি শুধুমাত্র ইচ্ছা পূরণের নয়, আধ্যাত্মিক উন্নতি এবং আত্মশুদ্ধির প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। অনেকে মনে করেন কল্পতরুর চিন্তন বা স্মরণ ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি এবং শক্তি বৃদ্ধি পায়। এবার আসছি, দেখুন, বিভিন্ন ধর্মে কল্পতরু। হিন্দু ধর্মে কল্পতরু এটা হচ্ছে সমৃদ্ধি এবং আশীর্বাদের প্রতীক। বৌদ্ধ ধর্ম যারা আছেন, কল্পতরু ধ্যান এবং মোক্ষ লাভের প্রতীক। আর জৈন ধর্ম যেটা আছে, এটি হচ্ছে শুদ্ধি এবং শান্তির প্রতীক। বাস্তব জগতে কল্পতরু গাছ, ভারতের বেশ কিছু গাছকে কল্পতরু হিসেবে চিহ্নিত করা হয়, যেমন বট গাছ, নিম গাছ, কল্পতরুর প্রতীক মানুষের প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার বার্তা দেয়। আধুনিক দৃষ্টিকোণে আজকের যুগে কল্পতরুকে মানসিক ইচ্ছাশক্তি বা ইতিবাচক চিন্তার প্রতীক হিসাবে দেখা হয়। এটি আমাদের শেখায় কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের মাধ্যমে জীবনের লক্ষ্য অর্জন সম্ভব। তাই গল্পের মাধ্যমে ব্যাখ্যা করলাম আপনাদের কাছে। একজন দরিদ্র ব্যক্তি একদিন কল্পতরুর নিচে বসে তার দুঃখের কথা বলছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন যে তার ইচ্ছাগুলো পূরণ হচ্ছে, খাবার, টাকা, সুখ। কিন্তু তিনি সন্দেহ করার কিছুই মানে তিনি সন্দেহ করার সবকিছু হারিয়ে ফেলেন। এটি আমাদের শেখায় যে বিশ্বাসই ইচ্ছা পূরণের মূল মন্ত্র এবং চাবিকাঠি। তাই সামনেই নতুন বছর আসছে। নতুন বছরের শুরুতেই নতুন বছরের শুরুতেই কল্পতরুর প্রাসঙ্গিকতা হলো এটি নতুন আশা এবং ইচ্ছার প্রতীক। মানুষ নতুন পরিকল্পনা বা ইচ্ছা পূরণের জন্য এটি একটি প্রতীকী উৎসাহ হিসাবে ব্যবহার করতে পারেন এবং আপনার আরও সমৃদ্ধি করবে এগুলো। কল্পতরু বৃক্ষের অতি ঐতিহাসিক প্রেক্ষাপট পুরাণে উল্লেখ আছে যে কল্পতরু বৃক্ষের উৎপত্তি এবং প্রভাব প্রধানত হিন্দু ধর্মের পুরাণে পাওয়া যায়। এটি সমুদ্র মন্থন এবং অন্যতম প্রাপ্ত বস্তু হিসাবে চিহ্নিত। দেবতাদের স্বর্গে ইন্দ্রের নন্দনকানন উদ্যানে এই বৃক্ষ ছিল, যা চিরসবুজ এবং ফল ফুলে ভরপুর। আধ্যাত্মিক বিশ্বাস, মনের ইচ্ছা পূরণ। কল্পতরু বৃক্ষর প্রতি যে বিশ্বাস রয়েছে তা হলো এর ছায়া বা এর সামনে দাঁড়িয়ে আন্তরিকতার সঙ্গে মনের ইচ্ছা জানালে তা পূর্ণ হয়। আর ধর্মীয় গুরুত্ব হচ্ছে এটি ঈশ্বরের আশীর্বাদ এবং সম্পদ বৃদ্ধির প্রতীক। কল্পতরু বৃক্ষের আধ্যাত্মিকতা ব্যাখ্যা হয়েছে, এটি একটি প্রতীক হিসাবে ব্যবহৃত হয় যা আমাদের আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তার গুরুত্ব বোঝায়। প্রকৃতপক্ষে এটি আশায় আলোক গর্বিতা, মানে আমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যকে উৎসাহিত করে। এবং কল্পতরু সম্বন্ধে আপনাদেরকে এর আগেও একটা জনপ্রিয় গল্প বলেছিলাম। এক দরিদ্র ব্যক্তি ক্লান্ত হয়ে কল্পতরুর নিচে ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ সে ভাবল, যদি কিছু খাবার পেতাম।
খুব ভালো হতো। সঙ্গে সঙ্গে খাবার সামনে এলো। এরপর সে ভাবলো, যদি ধন সম্পদ পেতাম, তাও এলো। কিন্তু সে সন্দেহ করলো, এটি কি সম্ভব, যদি কোনো দৈত্য এসে আমাকে খেয়ে ফেলে? সাথে সাথে দৈত্য এসে তাকে গ্রাস করলো। উপদেশ দেখুন, নেতিবাচক চিন্তা ইচ্ছা পূরণে বাধা সৃষ্টি করে। বিশ্বাস ও ইতিবাচকতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। তাই কল্পতরু প্রকৃতি এবং মানুষের সম্পর্কে সম্মান জানানো, ধ্যান এবং বিশ্বাসের মাধ্যমে আত্মশক্তি বৃদ্ধি, জীবনে ইতিবাচক চিন্তা এবং আস্থার গুরুত্ব। আপনাদের ভিডিওটিতে অনেক কিছু তুলে ধরলাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এছাড়াও পরবর্তীকালে আমি আরও কিছু বৃক্ষ আছে, যে বৃক্ষদেরকে নিয়ে আলোচনা করব। বিশেষ করে আপনারা এই বৃক্ষগুলোকে দেখছেন, এই যে পিপুল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছ, এই গাছের উৎপত্তি কোত্থেকে, এত বছর বাঁচে কেন এই গাছ, কার আশীর্বাদ রয়েছে? এই যে বেল বৃক্ষ বা নিম গাছ, এই গাছগুলো এত বছর ধরে থাকে কেন, এদের কার আশীর্বাদ রয়েছে, কারা সিদ্ধিলাভ করেছিলেন বট গাছে, অশ্বত্থ গাছে, নিম গাছে, বেল গাছে, সে সম্বন্ধে আপনাদেরকে আলোচনা করব। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, সরাসরি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এবং বাৎসরিক রাশিফল নিয়ে তো আলোচনাই করি, মাঝে মাঝে নতুনত্ব প্রয়োজন আছে। তাই আজকে আপনাদের কাছে এই কল্পতরু বৃক্ষ সম্বন্ধে একটা আমার ধারণা তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই গ্রহণ করবেন, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কল্পতরু বৃক্ষ আছে সেটা আমরা শুনেছি, কিন্তু কল্পতরু বৃক্ষকে আমরা অনেকেই দেখিনি। তাই কল্পতরু বৃক্ষ হচ্ছে আমাদের স্বপ্নের মধ্যেই আছে এবং কল্পনার মধ্যেই আছে। তাই আপনি যদি বাস্তবতাকে স্বীকার করেন তাহলে অবশ্যই দেখবেন আপনার মনের মধ্যে একদিন প্রশ্ন আসবে। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি। আজ আপনাদের সঙ্গে আবার লাইভে দেখা হবে। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মা তারা।